আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 120 দিন বয়সে ইডিএস ভ্যাকসিন করছি। 4000 ডোজের 1000 ডোজ করে 4টা নিয়েছি, এখানে 2টা আছে, বাকি 2টা ভ্যাকসিন দেওয়া শুরু করতেছে। তো আসলে মূলত ইডিএস ভ্যাকসিনটা 120 দিনে করা হচ্ছে। আপনাদের মনে আছে কি না জানি না যে এখানে 3800 লেয়ার বাচ্চার কথা, সেই 3800 লেয়ার বাচ্চাকে ইডিএস ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই রিজেক্ট মুরগি কীভাবে বিক্রি করেন, কত টাকা বিক্রি হয় এবং লস কেমন হয়, এই নিয়ে কীভাবে পোষাবে, বিস্তারিত ভিডিও চাচ্ছেন। আচ্ছা, ভিডিও না, আমি এখানেই বলে দিচ্ছি। আসলে আপনি একটা মুরগি যদি সাধারণত 18 মাস ডিম দেয়, যদি 18 মাস ডিম দিয়ে থাকে তাহলে কিন্তু ধরুন 15 মাসই ডিম দেয় সব কিছু বাদ দিয়ে, মানে 18 মাস একটা মুরগি ডিম দেবে, তাদের ধারণ ক্ষমতা 18 মাস। আমি 15 মাসই ধরলাম, 15 মাসে প্রায় 450টা। তো আমি হিসাব করে দেখলাম 450টা, এখানে প্রায় একটা মুরগি থেকে আপনি 900 টাকা করে আয় করতে পারবেন। তো এখানে আপনি যদি একটা মুরগি থেকে 900 টাকা আয় করেন, স্বাভাবিক 300 টাকা আপনার গ্যাপ থাকে। তো 300 টাকা গ্যাপে আপনি এই যে গ্যাপটা থাকে, রিজেক্ট মুরগি ধরেন আমরা যে 800 থেকে 900 টাকা খরচ হয়, সেই মুরগির টাকাটা কীভাবে ওঠায়? একটা রিজেক্ট মুরগি ডিম পাড়া শেষ হলে কিন্তু আমরা এই মুরগিটা কিন্তু 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারি না, সর্বোচ্চ 600 টাকা বিক্রি করতে পারি, আর 550 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারি। তো এখন দেখুন যে বাকি যে 300 টাকা গ্যাপ রয়েছে সেটা আমরা কীভাবে বসাবো। সেই গ্যাপটা আমরা ডিম বিক্রি করে আমি 1000 মুরগির হিসাব করে দেখলাম প্রায় গ্যাপটা প্রায় 3 লক্ষ টাকার মতো হয়। প্রায় আমি দেখেছি প্রায় 4 মাসে আপনার এই গ্যাপটা পূরণ করতে পারবেন। ডিম বিক্রি করে যে আয় হয় সে আয়টা 4 মাসে আপনারা পূরণ করতে পারবেন। আর বাকি যে মাসগুলো আছে সে মাসগুলো তো আপনাদের লাভেই থাকবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বাইরের যে কমেন্ট করেছেন সে ভিডিওটা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন মূলত ইডিএস ভ্যাকসিনটা করা হচ্ছে 120 দিন বয়সে। আপনাদের মনে আছে কিনা, আসলে মনে থাকার কথা যে 3800 লেয়ার বাচ্চার কথা বলেছিলাম, সে 3800 লেয়ার বাচ্চা কিন্তু আমরা ইডিএস ভ্যাকসিনটা করছি। সে আশা করি প্রায় মনে হয় যে 20 থেকে 25 দিন বা এর আগেও দিতে পারে, 20 থেকে 25 দিনের ভিতরে ডিম আসা শুরু করবে, এতটুকু আশা রাখি আর কি। তো আসে মুরগির ওয়েট আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রায় 1600-র মতো। তো 1700 মনে হয় ডিম পাড়ার পর্যন্ত যদি 1700 থেকে 1800 ওয়েটটা থাকে তাহলে কিন্তু পারফেক্ট। আপনাদেরকে এই তথ্যটা দিয়ে রাখলাম। তো এই হচ্ছে মূলত এই যে ভ্যাকসিনটা উনি করছেন, পোস্ট করছেন রানে। ইডিএসটা আসলে ইডিএস হচ্ছে ইগ ড্রপ সিন্ড্রোম। মানে মূলত অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে ভ্যাকসিনটা না দিলে কি ডিম আসে না? হ্যাঁ আসে, তবে ভ্যাকসিনটা দিলে কোনো ব্যাঘাত ঘটে না, মানে ডিমটা খুব ইজিলি ডিমটা আসে, খুব ইজিলি এবং দ্রুত ডিমটা চলে আসে এই ভ্যাকসিনটা দেওয়ার ফলে। তো অবশ্যই এই ভ্যাকসিনটা যখন আপনারা পুশ করবেন অবশ্যই মুরগিকে সুস্থ সবল রাখতে হবে। শুধু এই ভ্যাকসিনের ক্ষেত্রে না, সব ভ্যাকসিনে কিন্তু মুরগিকে সুস্থ সবল রাখতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বিডি পোলট্রি ফার্মের দ্বিতীয় এবং তৃতীয় নং খামার।
এখানে দুটা খামারে প্রায় 3800-3600 বাচ্চার ক্যাপাসিটি আছে। তো আমরা 200 ওভার করে রেখেছি। তো সেই দিক থেকে মূলত এখানে আমরা লালন পালন করি আর কি। এটা হচ্ছে BD poultry ফার্মের 2 নং এবং 3 নং খামার। তো আশা রাখি ইনশাআল্লাহ 20 থেকে 25 দিনের ভিতরেও বা এর আগেও ডিমটা চলে আসতে পারে, যদি মুরগিগুলো ভালো থাকে। তো এই হচ্ছে ভিডিও। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে ভালো লাগে। কিছু জানতে চাইলে অবশ্যই জানতে পারবেন কমেন্টে। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল BD poultry ফার্মের তথ্য। তো ভিডিওটি আসলে দীর্ঘায়িত করব না, আপনারা জানেন কিনা জানি না। আসলে আমি মূলত চেষ্টা করি যে ভিডিও একটু সংক্ষিপ্ত করার জন্য, শর্ট ভিডিও করার জন্য। আমি বেশি মিনিট এখানে ব্যবহার করি না। আপনারা সর্বোচ্চ দেখবেন কি আমার এখানে বেশিরভাগই 4 মিনিটের ভিতরে অনেক ভিডিও, বেশিরভাগই দেখবেন 4 মিনিটের ভিতরে আছে। এই ছিল আজকের ভিডিও। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD poultry ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।